যতক্ষণ একটা লোক ন্যায় বিচার করে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত তার মাথার উপরে থাকে। সুবহানাল্লাহ জোরে বলুন। সেটা যে কেউ হলো হোক, যখনই কোনো লোক ন্যায় বিচার থেকে ছিটকিয়ে পড়ে, শয়তান তখন তার মাথার উপরে বসে পড়ে। কথা বলেন না কেন, ঠিক কি না? শয়তান বসেছিল জন্যই তো আলেম ওলামাদেরকে অকাতরে ফাঁসির কাষ্ঠ দিয়ে ঝুলানো হলো। কথা বলেন না কেন, ঠিক কি না? যে বিচারপতি মানিক কত দাম্ভিকতার সাথে একজন মহিলা মানুষের সঙ্গে টকশোতে গিয়ে কত অকাট্য কুকথা বলতে হলো পারে, সেই মানিক পালানোর সময় কলার পাতা বিছিয়ে শুয়ে কি দুরবস্থা। আল্লাহ কিন্তু এগুলো সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যে দরবেশ কয়েকদিন আগে ওই দরবেশের তো কোরআন হাদিসের কথা শুনে আমি মনে মনে ভেবেছিলাম আল্লাহ হিদায়ত দান করুক, হয়তোবা কোরআন হাদিস পড়ে। কথা বলেন না কেন, ঠিক কিনা? ওই দরবেশ পুলিশের ভয়ে ধরা খাবে হলো জন্যই দাড়িগুলো চেঁচে তাকে কোর্টে তোলানো হলো। কি আজীব তামাশা, কি আজীব তামাশা। নবীর সুন্নতকে নিয়ে যারা কটূক্তি করে, ইসলামকে নিয়ে যারা কটূক্তি করে, আলেম ওলামাদেরকে নিয়ে যারা কটূক্তি করে, তাদের পরিণাম ভালো হয় না, এইভাবেই নাস্তানাবুদ হয়। এই কারণেই আপনারা আমরা সবাই, আমরা কিসের দল রে ভাই? কোনো দল নাই। হক কথা বলবো, হক পথে থাকবো, যারা বেহক লাথি দেবো, থাকবো না। কথা বলেন না কেন? কিসের ইমামতি? একদিন এই মুহূর্তে যদি কমিটি আমাকে বলে আপনি যান, আমি যেতে বাধ্য। কথা বলেন না কেন, ঠিক কিনা? এই মুহূর্তে যদি আপনার আজরাইলটা যদি হলো আসে, আপনাকে চিন্তা করার দরকার আমার মরণটা কেমন হলো। কথা বলেন না কেন, ঠিক কিনা? এই কারণেই আপাতত আপনাকে আমাকে সকলকে সবাইকে ফিরিয়ে আসতে হবে কোরআনের দিকে। কোন দিকে জোরে বলুন? কোরআনের দিকে, ন্যায় বিচারের দিকে। আনতা হুকুমু বিল আদল। কোরআনের তো একটা আয়াতের আলোচনা আধা ঘন্টা হয় না, আমি অতি শর্ট করে বলার জন্য চেষ্টা করি, তবুও লম্বা হয়ে যায়। আল্লাহ তাআলা সকলকে সহি জ্ঞান সহি বুঝ দান করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এরপরে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহ, আমি আল্লাহ, নি'মা ইয়াইজুকুম বি, আমি আল্লাহ ওয়াজ করলাম। এই ওয়াজ কিন্তু ওসমান গনির নয়, এই ওয়াজ কার? জোরে বলুন আল্লাহ। এরপরে কি বলেছেন? ইন্নাল্লাহ কানা সামিআন বাসীরা, নিশ্চয় আল্লাহ উপদেশ দিয়ে দিচ্ছেন, নিশ্চয় আল্লাহ সর্বস্রষ্টা এবং সর্বদ্রষ্টা। এবার শুনুন, আল্লাহ যে সর্বস্রষ্টা, আল্লাহ যে ঘুমায় না, আল্লাহর যে তন্দ্রা নাই, আল্লাহর যে ঘুম নাই, এই 15 বছরে কে কি হলো করেছেন আল্লাহ জানেন না? জানেন না? কথা বলেন না কেন? জানে না? জানে না?
কত মায়ের চোখের পানি, কত সন্তানের চোখের পানি তাহাজ্জুদের রক্ত হলে পড়েছে। আল্লাহ আমার আব্বা জেলখানায়, আল্লাহ আমার স্বামী জেলখানায়, আল্লাহ আমার কলিজার টুকরো সন্তানটা জেলখানায়। আপনারা জানেন না, এক মাওলানা 2014 সালে খাবার বসেছে, খাবারের প্লেটে লাথি দিয়ে এই কুলাঙ্গার পুলিশ তাকে রিমান্ডে নিয়ে ঢুকিয়েছে এই রংপুরে। জাতি এগুলো কি দেখিও আপনারা কি কারণেই আপনারা কি এখনো সচেতন হবেন না? এখনো কি ফিরে হলে আসবেন না? আল্লাহ তো ওই কথাটা বলেছে, গোলাম আমি তোমাকে সুযোগ দিয়েছি, তা আমি তোমাকে সম্পদ দিয়েছি, সুযোগও দিলাম, সম্পদও দিলাম, রুহ দিলাম, হাত দিলাম, পা দিলাম। মনে রেখো, এই হাত দ্বারা যদি অন্যায় হয় আমি এর প্রতিবাদ গ্রহণ করব। এই জবান দ্বারা যদি হক বলা না হয় আমি এই কণ্ঠকে রুদ্ধ হলে করব। কিয়ামতের দিন আমি আল্লাহ তোমাকে বোবা বানিয়ে দিব, তুমি কথা বলতে পারবে না। যার ইশারায় তুমি সবকিছু লাড়িয়েছ, আমি আল্লাহ কিয়ামতের দিন সেই ইশারা দিয়ে তোমাকে পাগল বানিয়ে রাখবো, তুমি মাথা তুলতে পারবে না। সেই দিন তুমি যাবে হলো কোথায়? এই জন্য আমি সর্বস্রষ্টা এবং আমি সর্বদ্রষ্টা। সুবহানাল্লাহ জোরে বলুন। সব কিছু যিনি করতে পারেন তিনি কে? জোরে কোন? আল্লাহ।